আপনারা আমাদের উপজেলা বিএনপি, উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের মা বাবাকে আমাদের সালাম দিবেন, বিনয়ের সাথে বলবেন, আগামী দিনে যে সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে যেন বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কায় ভোট দেয়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ তারুণ্যের অহংকার তারেক রহমানের আহ্বানে রামগঞ্জ মডেল কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে ও উপজেলা ছাত্রদলের সার্বিক সহযোগিতায় শিক্ষার্থীদের জন্য অনুষ্ঠিত হয়েছে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন।
বেগম খালেদা জিয়া, তিনি 17 বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, জেল খেটেছেন, বিনা অন্যায়ে বিনা বিচারে ওনাকে জেলে দিয়েছেন। আপনারা সেদিন দেখেছেন ওনাকে জোরপূর্বক বাড়ি থেকে বের করে দিয়েছে। আপনারা টিভির পর্দায় দেখেছেন, চোখের পানি ফেলেছেন, কিন্তু প্রতিবাদ করার কোনো সুযোগ পান নাই। এখন সুযোগ আসছে, জাতীয় সংসদ নির্বাচন আসছে, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বেগম খালেদা জিয়ার মার্কা হচ্ছে কি? বেগম খালেদা জিয়ার মার্কা কি? ধানের শীষ।
শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই কর্মসূচিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ধারণ করা হয়। পাশাপাশি কলেজ প্রাঙ্গণে স্থাপন করা হয় উন্নত মানের পানির ফিল্টার, যা শিক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানির নিশ্চয়তা দেবে। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ও রামগঞ্জ উপজেলা বিএনপির বিপুল ভোটে নির্বাচিত জ্যেষ্ঠ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম পিন্টু।
ছাত্রদলকে সমর্থন করবেন, বিএনপিকে সমর্থন করবেন। খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের পরিবারেরকে সালাম দিবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। এই ভোট দিয়ে যেন ওই দিন যে চোখের পানি ফেলেছেন তার প্রতিবাদটুকু করে, এই অনুরোধটুকু আপনাদের কাছে রাখবো।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব মিজান ভূঁইয়া, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জহির রায়হান বাবু, সদস্য সচিব রাকিব হাসান, রামগঞ্জ মডেল কলেজ ছাত্রদলের সভাপতি মাহাদি হাসান তাজিন ও সাধারণ সম্পাদক আব্দুল কাদের সিফাত সহ এ সময় কলেজের অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী ও ছাত্রদলের কলেজ শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত বক্তারা বলেন, ছাত্রদল শুধু রাজনীতির অঙ্গনেই নয়, সমাজসেবা ও মানবিক উদ্যোগেও সক্রিয় ভূমিকা পালন করবে। রক্তের গ্রুপ নির্ণয় ও বিশুদ্ধ পানির ব্যবস্থা শিক্ষার্থীদের জন্য এক অনন্য উদাহরণ।
ফেব্রুয়ারির 5 তারিখে এই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে। আপনারা অবশ্যই আপনাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, চাচা চাচি, দাদা দাদি থাকলে তাদেরকে বলবেন যে আগামী দিনে, কারণ ইতিমধ্যে তিন তিনবার এই দেশে রাষ্ট্র পরিচালনায় বিএনপির অভিজ্ঞতা রয়েছে, আগামী দিনে যাতে বিএনপিকে ভোট দেয়, ধানের শীষে ভোট দেয়, ধানের শীষে ভোট দিয়ে যাতে জয়যুক্ত করে।
তো বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশ যদি উন্নয়ন ধারা অব্যাহত রাখতে হয়, সেক্ষেত্রে আপনার গণতান্ত্রিক রায়ে আপনি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, সেই প্রক্রিয়া আপনি ভোট দেবেন। কিন্তু
নির্বাচন আসতেছে ফেব্রুয়ারি মাসে, আপনারা অবশ্যই আমাদের ম্যাডাম জিয়ার সালাম নেবেন এবং উনি যেহেতু অসুস্থ ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের তারেক রহমানের সালাম নেবেন। এই সালামটা আপনারা আপনাদের বাড়িতে আপনাদের মা বাবা এবং আত্মীয় স্বজনকে পৌঁছিয়ে দিবেন এবং আগামীতে যেই নির্বাচন আসতেছে আপনারা সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা আপনার আত্মীয় স্বজন এবং মা বাবাদেরকে এই উদ্বুদ্ধ করবেন এবং রায় দেওয়ার জন্য বলবেন।
তার বডি খুবই ভালো, সে ইচ্ছে করলে সোলজার হতে পারে, সে ইচ্ছে করলে এখানে আছে যাদের বডি ভালো, হাইটে ভালো, তারা ইচ্ছে করলে এসআই নিয়োগ পরীক্ষা দিতে পারে। যার ভালো লাগবে সে ক্রিকেটার হবে, যার ভালো লাগবে সে পলিটিশিয়ান হবে। আমাদের এখানে বোনদের পাশে কেউ একজন বড় হয়ে এদেশের প্রধানমন্ত্রী হবে, কারণ স্বপ্ন আপনাদের দীর্ঘায়িত করতে হবে।